এটার সাথে দুইটা হাঁড়ি দিছে, এটা এখানে তিনটা সাইজ আছে, একটা হলো আট লিটার, একটা সাড়ে পাঁচ লিটার, একটা চার লিটার।
এইটা কত লিটার ভাই? হুম, চার লিটার।
এটা fast cooking, energy saving, eighty percent energy saving.
হুম,
প্রত্যেকটা সারা মাস প্রতিদিন চার ঘন্টা করে ইউজ করলে তিনশো চারশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে।
মাত্র।
গ্যাসের জ্বালা যন্ত্রণা থেকে বাঁচবেন। একটা টেফলন ননস্টিক, একটা ব্ল্যাক কালার ননস্টিক। এখানে পাওয়ার দেওয়া আছে, যে যার যতটুকু পাওয়ার দেওয়া লাগে।
তো দর্শক, আজকে কিন্তু আমরা মাল্টি ফাংশনাল curry cooker নিয়ে হাজির হয়েছি। এই curry cooker ইউজ করে এই জন্য, কারণ এইটাতে আলাদা কোনো আপনাদের হাঁড়ি কিনতে হবে না, আলাদা কোনো চুলাও লাগবে না, হাঁড়ি চুলা সব কিন্তু একসাথেই থাকবে। বিভিন্ন সাইজের আছে, আমরা কিন্তু বিস্তারিত জানবো। আজকে রয়েছি কিন্তু আমরা আরাফাত ট্রেডিং এ, আর আমাদের সাথে রয়েছেন আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
আচ্ছা, আবার হাতে এটা কি রাখছেন ভাই?
এটা হলো হাড়ি ভাই, হাড়ি।
হাঁড়ি
ভাত, মাংস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, পিঠা, বিস্কিট, কেক, পুডিং, গ্রিল সব করা যায় এটার ভিতরে বসে।
এইটার মধ্যে?
এটার মধ্যে এটা এই চুলার ভিতরে বসে কিভাবে রান্না করে এটা দেখানোর জন্য শুধু হাতে নিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে তাইলে আপনাদেরকে একটু দেখাই দেই, সাথে কিন্তু আমাদের কাছে ওয়েফেল মেকারও আজকে থাকবে। তবে ভিডিওটা কিন্তু বেশি বড় করা যাবে না, অল্পের ভিতরে করে দেখাই দিব।
ওয়াইফাই মেকার। আচ্ছা,
যেমন এটার মধ্যে কোম্পানি দুইটা হাঁড়ি দিছে আর একটা ঢাকনা দিছে, দেখেন কত সুন্দর, অত্যাধুনিক আনকমন কোয়ালিটি ফুল জিনিস।
ওয়াও, হ্যাঁ,
এবং প্রত্যেকটা আইটেমের দশ বছর করে রিপ্লেস গ্যারান্টি থাকবে।
দশ বছর রিপ্লেস গ্যারান্টি,
দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, আমরা মুখে যা বলবো কাজে তাই করব। এবং যারা মাল কিনবেন আমার থেকে মেমোর মধ্যে লেখা থাকবে দশ বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনি যে কোনো ইলেকট্রিক পণ্য কিনবেন, যে কোনো দোকান থেকে কিনবেন, যে কোনো মার্কেট থেকে কিনবেন, যে কোনো দেশ থেকে কিনবেন, গ্যারান্টি ছাড়া ইলেকট্রিক প্রোডাক্ট কিনবেন না দয়া করে।
দশ বছরের, রাইট, হ্যাঁ,
আমাদের কাছে অথেন্টিক মিয়াকো কোম্পানির নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা পাবেন দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
দশ বছরের।
এটার সাথে দুইটা হাঁড়ি দিচ্ছে, এটা এখানে তিনটা সাইজ আছে, একটা হলো আট লিটার, একটা সাড়ে পাঁচ লিটার, একটা চার লিটার।
এইটা কত লিটার ভাই? হুম, চার লিটার।
এটা fast cooking, energy saving, eighty percent energy saving.
হুম,
প্রত্যেকটা সারা মাস প্রতিদিন চার ঘন্টা করে ইউজ করলে তিনশো চারশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে।
মাত্র।
গ্যাসের জ্বালা যন্ত্রণা থেকে বাঁচবেন, তাড়াতাড়ি রান্না করে খেতে পারবেন। ফ্যামিলির জন্য সবচেয়ে সুস্বাস্থ্য সুস্বাস্থ্যকর একটা জিনিস, খুব কোয়ালিটি ফুল জিনিস। এটার ভিতরে দুইটা হাঁড়ি আছে, একটা টেফলন ননস্টিক, একটা black colour nonstick, nano coating nonstick, black Teflon nonstick.
আচ্ছা, এটা কত লিটার? এটা আট litre.
আট লিটার, আট লিটারের মধ্যে দুইটা হাঁড়ি আছে।
ওকে, হুম
এই যে দেখেন দুই হাঁড়ি আলাদা দিচ্ছে কোম্পানি।
হুম,
আমি সব আপনাদের দেখাই দিই, বেশি বেশি বড় করবো না। এই যে কয়েলটা আছে, এই কয়েলটার জন্য টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি।
ওকে,
পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে যে কোনো প্রবলেম হবে, যে কোনো সমস্যা হবে, আমরা চেঞ্জ করে দিব। এখানে পাওয়ার দেওয়া আছে, যে যার যতটুকু পাওয়ার দেওয়া লাগে দিয়ে আপনি একবারে সহজ পাঁচ বছরের বাচ্চা ওইটার মধ্যে রান্না করতে পারবো।
চমৎকার।
এই দুইটা হাঁড়ি ছাড়াও বাসায় যে কোনো হাঁড়ি আছে, আপনি এখানে বসায় রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট রান্না করবেন।
এইটা বসেও রান্না করতে পারবো। হুম,
এবং এটার মধ্যে আপনার আছে তিনটা হাঁড়ি,
আচ্ছা,
এই দেখেন, একটা তো দেখাইলাম, যে কোনো হাঁড়িতে রান্না করতে পারবেন।
হুম ওকে,
বাস এটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিলাম।
হুম
বাসায় সিলভার, পিতল, তামা, কাঁসা যা আছে সব বাসায় রান্না করবেন। এই একটা সাইজ, এটা হলো পাঁচ সাড়ে পাঁচ লিটার।
এটা হচ্ছে পাঁচ লিটার, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ লিটার,
আর এই ছোটটা হলো আপনার চার লিটার, চার লিটারের তিন হাঁড়ি, সাড়ে পাঁচ লিটারের তিন হাঁড়ি।
চার লিটার,
এই যে দেখেন, তিন হাঁড়ি এক ডাকনা, Miyako company number one brand.
এক ডাক।
এই যে তিন হাঁড়ি এক ডাকনা।
হুম
এছাড়াও বাসায় যে কোনো হাঁড়ি আছে বাসায় রান্না করতে পারবে, এটাও তিন হাঁড়ি এক ডাকনা।
এটা হচ্ছে চার লিটার।
এবং হ্যাঁ, চার litre, ten years replace guarantee.
আচ্ছা,
আর এখানে দেখেন আপনার এটা আছে একটা স্যান্ডউইচ মেকার, স্যান্ডউইচ ইউজ করতে পারবেন থ্রি ইন ওয়ান।
হুম আচ্ছা
স্যান্ডউইচ আছে, আপনি চাইলে সাব স্যান্ডউইচ করবেন, গ্রিল করবেন, সাসলিক করবেন, এটা লাগিয়ে নিতে পারবেন। এই একটা আইটেম করতে পারবেন।
আচ্ছা ওকে,
আবার কারো যদি মন চায় ওয়েফেল বানাইবেন, ওয়েফেলও করতে পারবেন, এটা লাগিয়ে নিতে পারবেন, একটা খুলে একটা লাগিয়ে নিতে পারবেন।
মানে এই ডাইসগুলা কি এইটার সাথে থাকবে?
মিয়াকো কোম্পানির এটার সাথে, হ্যাঁ, থ্রি ইন ওয়ান, এই যে এখানে লেখা আছে থ্রি ইন ওয়ান, একের ভিতরে তিন, এই যে সুন্দর করে লেখা আছে একের ভিতরে তিন।
আচ্ছা,
আপনি যখন যেটা করবেন শুধু এটা চেঞ্জ করে লাগাই নেবেন।
হুম
সম্পূর্ণ non stick nano coating, ten years replace guarantee আছে কয়েলের জন্য।
এইটারও টেন ইয়ার্স।
নষ্ট হলে আমরা ফুল চেঞ্জ করে দেবো আপনাদেরকে।
ওয়াও,
এটাও সেম, যারা ডাবল করতে চান, যারা ফাস্টফুডের দোকান করছেন এবং বাসা বাড়িতে শখের বিষয় বাচ্চাদের নাস্তা করে দিবেন, একসাথে কয়টা হবে দেখেন স্যান্ডউইচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হবে, আটটা স্যান্ডউইচ হবে একসাথে।
আটটা হবে।
এই দেখেন লাগানো আছে।
হুম
আবার এটা চেঞ্জ করে যখন ওয়েফেল করবেন একসাথে চারটা ওয়েফেল করতে পারবেন, এক দুই তিন চার।
হুম
আবার যখন চারটা বার্গার বা সাব স্যান্ডউইচ করবেন, এটার মধ্যে গ্রিল করবেন, সাসলিক করবেন, সব এটার মধ্যে করতে পারবেন চারটা একসাথে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আপনি চেঞ্জ করে একের ভিতরে তিন, থ্রি এন ওয়ান, এটাও থ্রি এন ওয়ান সেম একবারে।
এইটাও একের ভিতরে তিন।
এই যে একের ভিতরে তিন সব কিন্তু দেওয়া আছে, টেন ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা,
তো আমি আমি আর ভিডিওটা বড় করব না, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে আমার সাথে কথা বলে দেখে বুঝে তারপরে মালের অর্ডার করবেন।
সবগুলাতেই। হ্যাঁ,
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দেবো, মাছ এক করে বুঝে পেয়ে বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন। আমি দামটা শুধু বলে দিচ্ছি।
আচ্ছা, দামটা বলে দেন। হ্যাঁ,
চার লিটার দাম পড়বে হলো আপনার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো।
পাঁচ সাড়ে পাঁচ লিটার চার হাজার আটশো, আট লিটার পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, চার হাজার আটশো, তিন হাজার আটশো।
হুম আচ্ছা, সবচেয়ে বড়টা পাঁচ হাজার আটশো
সারা বাংলাদেশে delivery charge free, ten years replace guarantee আছে।
মাত্র। হুম
যে যেখানে নিতে চান আমরা আপনাদের গ্যারান্টি কার্ড ক্যাশ মেমো সহ পৌঁছায় দিব। টাকা বাসার থেকে দিবেন, তবে ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা বিকাশ করবেন, ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যারা সরাসরি শপে আসবেন তারা সরাসরি এই ঠিকানায় চলে আসবেন, Dhaka new market city complex, Biswas builders market, new market কাঁচা বাজারের পশ্চিম পাশে চোদ্দ তলা বিল্ডিং এর নিচতলায় চুয়াত্তর নাম্বার দোকান, মাঝখানে এক্সেলেটর সিঁড়ির সাথে আরাফাত ট্রেডিং এবং রাফি স্টোর আমাদের দুইটা দোকান। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার ভাইবার আছে, তো ইমো নগদ আছে, বিকাশ আছে। তারপরে আপনি যদি দেখেন ঠিকানাটা দিয়ে দিলাম, সরাসরি এই ঠিকানায় নিচতলায় চলে আসবেন আমাদের দোকানে। না চিনলে এই দুইটা নাম্বার স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, এই নাম্বারে কাঁচা বাজারে এসে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
হুম হুম আচ্ছা, এই স্যান্ডউইচ মেকারের প্রাইস কত?
আজকে এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যান্ডউইচ মেকারের প্রাইস কত হবে?
তারপর এটার দাম বলে দিচ্ছি, এটা মনে নাই ভাই, তো বলে দিতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
সবগুলোর সাথেই। ওকে
পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, যে যেখানে নিতে চান দশ বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই কিন্তু এই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। আর যারা ঘরে বসে নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি ইনশাল্লাহ।